বন্ধুরা, আরজিকরের মামলাতে সুপ্রিম কোর্টের শুনানি শুরু হয়েছে এবং প্রায় এক ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে শুনানি শুরু হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসের শুনানি, যে শুনানি পাঁচই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, কিন্তু পাঁচই সেপ্টেম্বর শুনানি হয়নি। ডিওয়াই চন্দ্রচূড় অসুস্থ ছিলেন, সেই কারণে সেদিনকে শুনানি হয়নি, ফলত শুনানি পিছিয়ে দেওয়া হয়। আজকে শুনানির দিন ধার্য হয় এবং সেদিনকেই যখন শুনানি হয়নি তখন নানান মন্তব্য ভেসে আসে সোশ্যাল মিডিয়াতে, কোথাও গিয়ে রাজ্য সরকারের সঙ্গে সুপ্রিম কোর্টের আন্ডারস্ট্যান্ডিং, এই এই সমস্ত বিষয়গুলো উঠে এসেছিল। কিন্তু দেখা যায় যে সুপ্রিম কোর্ট পরের দিনই জানিয়ে দেয় যে ন তারিখে শুনানি হবে, এমনটা জানিয়ে দেওয়া হয়েছিল। গতকাল দিন রাত বলা যেতে পারে, আমরা দেখেছি গতকাল দিনভর নানান বিক্ষোভ প্রতিবাদ হয়েছে বিভিন্ন মহল থেকে। তারা প্রত্যেকেই চাইছেন বিচার এবং সুপ্রিম কোর্টের এই শুনানির আপডেট দেওয়ার জন্যই আমার এই ভিডিও করা। এখনো পর্যন্ত যে শুনানি চলছে তাতে দেখা যাচ্ছে যে রাজ্য এবং পুলিশের ভূমিকা নিয়ে আজও বেশ কিছু প্রশ্ন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এবং আইনজীবী অর্থাৎ সিবিআই এর আইনজীবীর পক্ষ থেকেও করা হচ্ছে। এক্ষেত্রে বলে রাখার বিষয় যে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে এক মাস অতিক্রান্ত, দেখুন ঠিক নয়ই অগস্টেই আরজিকরের জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুন হয়েছিল, তারপরে নয়ই অগস্টেই আবার নয়ই সেপ্টেম্বর এক মাস পরে শুনানি হচ্ছে আজকে, যদিও এর আগে একটা শুনানি হয়ে গিয়েছে। এবং এই শুনানি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে বসেছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, এখনো পর্যন্ত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে আসছে তাতে সিবিআই এর তরফে গুরুতর সংশয় প্রকাশ করা হয়েছে আদালতে। সিবিআই এর বক্তব্য, এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা পাঁচ দিন পরে গিয়েছি, অর্থাৎ এই ঘটনার তদন্তের ক্ষেত্রে বলা হচ্ছে তখন কিছু পাল্টে গিয়েছে, অর্থাৎ যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করা হচ্ছে সিবিআই এর পক্ষ থেকেও কিন্তু সেই অভিযোগই কার্যত এখানে বলা হচ্ছে যে এই ধরনের ধর্ষণ খুনের ঘটনার ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সিবিআই তদন্ত শুরু হয়েছে পাঁচ দিন পরে। আমরা জানি যে কলকাতা হাইকোর্টের নির্দেশে চোদ্দই অগস্ট সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হয়, সেদিনকেই কিন্তু কেস ডায়েরি হ্যান্ডওভার করা হয়েছিল এবং সিবিআই এর বক্তব্য তখন কিছু পাল্টে গিয়েছে। এক্ষেত্রে এডুলজি তিনি প্রশ্ন তুলেছেন, এফআইআর দায়ের না করে কিভাবে তদন্ত শুরু হলো, এফআইআর দায়ের নিয়ে প্রশ্ন রয়েছে, হতে পারে সেই তথ্য নষ্ট করা হয়েছে। জেনারেল ডায়েরি এন্ট্রি করার সময়ও ভুল বলে দাবি এডুলজির। এডুলজি তিনি সিবিআইয়ের আইনজীবী, তিনি প্রশ্ন তুলেছেন।
ময়নাতদন্ত সঠিকভাবে হয়েছে কিনা সেটা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে, সংশয় রয়েছে আইনজীবীদের। ফিরোজ এডুলজি তিনি এই নিয়েও প্রশ্ন তুলেছেন যে পোস্টমর্টম বা ময়নাতদন্ত সঠিকভাবে হয়েছে কিনা, সঠিকভাবে ময়নাতদন্ত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। সিবিআই তরফে জানানো হয় ময়নাতদন্ত কখন করা হচ্ছে সেই সময়ের উল্লেখ নেই, যদিও রাজ্যের আইনজীবীর যুক্তি সবকিছু উল্লেখ রয়েছে। তখন প্রধান বিচারপতি এজলাসে এডুলজি বলেন, দুপুর আড়াইটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত শুধুমাত্র দশ বার জিডি এন্ট্রি করা হয়েছে, পুরোটা পরে তৈরি করা হয়নি তো, অনেক রহস্য রয়েছে। সেই সংশয়ের প্রেক্ষিতেই রাজ্যের তরফে জানানো হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত ছিলেন, অর্থাৎ ময়নাতদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়েছে। এটা কিন্তু জুনিয়র চিকিৎসকদের আর্জি মেনেই করা হয়েছিল সেই সময়, এবং অনেক রহস্য রয়েছে এক্ষেত্রেও বলা হচ্ছে। সেই সংশয়ের প্রেক্ষিতেই রাজ্যের তরফে জানানো হয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত ছিলেন, সন্দেহ হলে তার কাছে রিপোর্ট চাওয়া হোক। সিবিআইয়ের তরফেও আদালতে জানানো হয় ফরেন্সিক রিপোর্ট নিয়ে তাদের মনেও প্রশ্ন রয়েছে, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেটি এইমসে পাঠাতে চায়। অর্থাৎ যে ফরেন্সিক তদন্ত হয়েছে, ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্ট নিয়েও কিন্তু সংশয় রয়েছে সিবিআই, তারা সেই রিপোর্ট এইমসে পাঠাতে চাইছে। অর্থাৎ ময়নাতদন্ত, ফরেন্সিক রিপোর্ট সমস্ত কিছু নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছে। ফিরোজ এডুলজি তিনি বলছেন, সাতাশ বছরের কর্মজীবনে এমন মামলা দেখিনি। রাত পৌনে বারোটায় এফআইআর দায়ের হয়েছিল। গত সাতাশ বছরের কর্মজীবনে এমন মামলা দেখিনি। তিনি এক জনস্বার্থ মামলাকারীর পক্ষে সওয়াল করছেন আদালতে। মাফ করবেন, সিবিআই এর আইনজীবী বলেছিলেন, জনস্বার্থ মামলা যিনি করেছেন তার হয়ে সওয়াল করছেন ফিরোজ এডুলজি। তিনি আরো বলেন, ময়নাতদন্তের পুরো রিপোর্ট দয়া করে খতিয়ে দেখুন। ময়নাতদন্তের রিপোর্টে উপস্থিত চিকিৎসকরা একটু একটি লবির, যারা এই ময়নাতদন্ত করেছেন তারা একটি লবির বলে বলা হচ্ছে। এক্ষেত্রে জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি তিনি বলেছেন, রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেছে কেন্দ্র, কারণ আরজি করে সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এক্ষেত্রে কেন্দ্রের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে অসহযোগিতা করা হয়েছে, তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে কিন্তু রাজ্য সহযোগিতা করছে না। এই নিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। স্বরাষ্ট্র দপ্তরে এক্ষেত্রে প্রধান বিচারপতি চন্দ্রচূড় তিনি জানিয়েছেন, স্বরাষ্ট্র দপ্তরের সিনিয়র অফিসার এবং সিআইএসএফ এর সিনিয়র অফিসাররা আলোচনা করে পুরো বন্দোবস্ত করবেন। আদালতের নির্দেশ, সোমবারই রাত নটার মধ্যে নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় জিনিসপত্র সিআইএসএফ কে দেবে রাজ্য, অর্থাৎ খাওয়ার দাওয়ার থেকে শুরু করে থাকার জায়গা নিয়ে সমস্যা দেখা দেখা দিয়েছিল। ফের স্ট্যাটাস রিপোর্ট তলব করা হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে। সতেরোই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে ইতিমধ্যেই। সতেরোই সেপ্টেম্বর অর্থাৎ সেদিন বিশ্বকর্মা পুজো, সেদিনকে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। আগামী সোমবার সিবিআইকে ফের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বলেছেন, ওপেন কোর্টে কিছু মন্তব্য করতে চাই না, যাতে তদন্ত তদন্তে প্রভাব পড়ে। আগামী সোমবার তদন্তের আবার স্ট্যাটাস রিপোর্ট দিন।
তদন্তে নতুন কি কি তথ্য উঠে এলো তা নিয়ে আগামী সোমবার স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। আগামী সপ্তাহের মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি, এমনটা কিন্তু আদালতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সিবিআইয়ের আইনজীবী বলেছেন যে দেহ অর্ধনগ্ন ছিল, ক্ষতচিহ্ন ছিল। ফরেন্সিক রিপোর্ট বলছে দেহ যখন পাওয়া গিয়েছিল তখন তা অর্ধনগ্ন অবস্থায় ছিল, তার দেহে ক্ষতচিহ্ন ছিল। ওইসব নমুনা এইমস বা অন্য কোনো ল্যাবরেটরিতে পাঠানো হোক, এ বিষয়ে কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে আদালতের কাছে। সিবিআই বলেছে সিসিটিভি ফুটেজ তারা পেয়েছে এবং এক্ষেত্রে যেটা বক্তব্য সেটা বলি, সিসিটিভি ফুটেজ কি পেয়েছে সিবিআই প্রশ্ন করেছিল সুপ্রিম কোর্ট। আরজিকরের ঘটনায় সিসিটিভি ফুটেজে অভিযুক্তকে প্রবেশ করতে এবং বার হতে দেখা গিয়েছিল, ফলত ভোর সাড়ে চারটে থেকে ফুটেজ থাকার কথা। ওই ফুটেজ কি সিবিআই কে দেওয়া হয়েছিল জানতে চাইলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। জবাবে সিবিআই তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, সাতাশ মিনিটে মোট চারটি ক্লিপিং দেওয়া হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে, অর্থাৎ এটাই দেওয়া হয়েছে বলে জানানো হচ্ছে। অকুস্থলে কখন তল্লাশি বাজেয়াপ্ত জানালো রাজ্য। কখন তল্লাশি চলেছিল অকুস্থল থেকে তদন্তের প্রয়োজনে, কখন বাজেয়াপ্ত হয়েছিল তাও জানতে চান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। জবাবে রাজ্য জানায় রাত সাড়ে আটটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত তল্লাশি ও বাজেয়াপ্ত করা হয়েছে। এক্ষেত্রে অস্বাভাবিক মৃত্যু মামলা কখন যুক্ত হয়েছিল জানতে চায় আদালত। প্রধান বিচারপতি জানতে চান অস্বাভাবিক মৃত্যুর মামলা কখন যুক্ত করা হয়েছিল। জবাবে রাজ্যের তরফে বলা হয়েছে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে মৃত্যুর শংসাপত্র দেওয়া হয়েছিল। এরপর দুপুর দুটো পঞ্চান্ন মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা যুক্ত করা হয়েছিল। জেনারেল ডায়েরি কখন করা হয়েছিল সেই তথ্য জানতে চায় আদালত। রাজ্য জানায় জেনারেল ডায়েরিও দুটো পঞ্চান্ন মিনিটেই করা হয়েছিল। অর্থাৎ যেটা জানা গেল যে সিবিআই যে তদন্ত করছে তারা বলেছে কি কি হচ্ছে এবং তাদের বেশ কিছু সংশয় রয়েছে, বেশ কিছু তথ্য নিয়ে ময়নাতদন্ত থেকে ফরেন্সিক রিপোর্ট নিয়ে তাদের একটা সন্দেহ রয়েছে এবং আগামী সতেরোই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তার আগের দিন অর্থাৎ সোমবার দিন সিবিআই আবার একটা স্ট্যাটাস রিপোর্ট দেবে এবং তারা কোনো অর্থাৎ কলকাতা হাইকোর্টের মতনই দেখা গেল যে সুপ্রিম কোর্টেও কিন্তু একাধিক অভিযোগ রাজ্যের বিরুদ্ধে উঠেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছেন যে ওপেন যে এই বিচার প্রক্রিয়া চলছে, শুনানি চলছে, তিনি সেখানে কোনো সেভাবে মন্তব্য করতে চাইলেন না। ফলত আবার একটা তারিখ, তারিখ পে তারিখ, এই তারিখেও কিন্তু রায়, এটা জানাই গিয়েছিল যে এই তারিখের রায় তো ঘোষণা হবে না। যদি অনেকেই মনে করছিলেন যে রায় ঘোষণা হয়ে যাক, রায় ঘোষণা হয়তো হয়ে যাবে, কিন্তু রায় কোনো ঘোষণা হলো না। তবে রাজ্যের ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে আবারও বেশ কিছু প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে।
Audio Jungle. Audio Jungle.